যদি আমি আপনাদেরকে এই মুহূর্তে প্রশ্ন করি, কোরআনে কারীমের আয়াত সংখ্যা কত? আয়াত সংখ্যা কত আমরা জানি কিনা? কত? 6666। কারো দ্বিমত আছে? এটাই তো আমরা জন্মের পর থেকে কোরআন সম্পর্কে যখন আমাদের একটু জানাশোনা আসলো, 114টি সূরা, 6666 আয়াত কোরআন শরীফের মধ্যে আছে। কিন্তু এই যে আমরা এই মতামতটা জানলাম এবং এটা আমরা শুনি এবং আমরা বলি, কিন্তু আমরা কোরআনের প্রত্যেকটা সূরার শুরুতেই আয়াতের একটা সংখ্যা দেওয়া আছে। সূরাতুল বাকারা 286, সূরা আলে ইমরান 176, সূরা নিসা 200। তো প্রত্যেকটা সূরার শুরুতেই প্রত্যেকটা সূরার আয়াত সংখ্যা শুরুতেই দেওয়া আছে। এই প্রত্যেকটা সূরার হিসাবগুলোকে যদি আমরা একত্রে মিলাই, তাহলে আমরা কেউ এখানে খুঁজে বের করতে পারবো না যে 6666 হয়। কত হয়? 6236। কত? 6200 কত? 6236। এখন আমার এই কথা সঠিক না ভুল, কোনো লম্বা চৌড়া কিতাব পড়ারও দরকার নেই। নামাজের পরে বাসায় যাবেন, ওযু করে কোরআন শরীফটা নিয়ে একটু ক্যালকুলেটর দিয়ে হিসাব করে মিলিয়ে দেখবেন যে 6236 হয় কিনা। এই যে 6666 আয়াত, এটা আমাদের সমাজের মধ্যে প্রসিদ্ধ, কিন্তু এটা কিন্তু আসলে বিশুদ্ধ নয়। কারণ কোরআনের সবগুলো আয়াত মিলালে আমরা এই আয়াতের সংখ্যা পাবো না। আমরা যেই সংখ্যাটা পাবো সেটা হলো 6236। এজন্য আমি যখন কোরআনের আয়াত সংখ্যা আপনাদের সামনে পেশ করতাম, কখনোই আমি বলি নাই 6666 আয়াত। আমি যখনই আয়াত সংখ্যা বলার প্রয়োজন হয়েছে আপনাদেরকে বলেছি 6000-এরও অধিক আয়াত। কি বলেছি? 6000-এরও অধিক আয়াত। আজকে যেহেতু আমাদের এই ভুলটা ভাঙলো, এখন আর বললে কোনো অসুবিধা নেই, 6236 মনে থাকবে আমাদের।